হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে বারবার বলতেছে এটা হচ্ছে কি কি সরকার বলতেছে বা এটা হাইকোর্টের বিষয়, হাইকোর্ট যা বলবো আমরা তাই বলবো। কিন্তু দেখেন এটা ছিল একদম নীতিগত একটা সরকারের নীতিগত সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ যখন আমাদের শিক্ষার্থীর উপর, বিশেষ করে নারী শিক্ষার্থীর উপর যখন হামলা করে, তখন পরিস্থিতি কিছুটা ঘোলাটে হয়। ওই দিন রাতে যখন নাকি ছয়জন লাশ পড়ে যান, ছয়জন ব্যক্তি শহীদ হয়, ওই দিন ওই দিন রাত থেকে সরকার বিভিন্নভাবে হচ্ছে আমাদের চাপ প্রয়োগ করতে থাকে যে আপনারা আলোচনায় বসেন। আমরা শুধুমাত্র চেয়েছিলাম যে কি এই যে আমার ভাইয়ের উপর গুলি করা হচ্ছে, নির্বিচারে পাখির মতো গুলি করা হচ্ছে, তখন বুঝতে পারছি যে কি তাদের একটা নৈতিক কিংবা আইনগত কোনো কোনো ভিত্তি নাই। সেই সেই জায়গা থেকে হচ্ছে কি আমরা আমাদের নয় দফা অটল ছিলাম, যেটা পরবর্তীতে এক দফা দিকে ধাবিত হয়। যে মানুষজন হচ্ছে বিগত এক যুগের যে অনাচার নিয়ে মানুষজনের যে একটা ভীতির সংস্কৃতি তৈরি হয়েছিল, একটা ত্রাসের যে রাজত্ব কায়েম হয়েছিল, মানুষজনের মধ্যে একটু কি ভীতিটা একটু কি আস্তে আস্তে কমতেছে, যে অন্যায় অবিচারের বিরুদ্ধে মানুষ কথা বলতে পারতেছে। আমরা হচ্ছে মানুষের যে মত প্রকাশের যে স্বাধীনতা, যে আমার প্রতি অন্যায় হচ্ছে এটা যে মানুষ আগে মুখ বুজে সহ্য করে নিত, এখন সে অ্যাটলিস্ট সেটা বলতে পারতেছে। আমরা তো এই যে আন্দোলনটা, আমরা আমাদের মাঠের আন্দোলন বলেন কিংবা হচ্ছে গিয়ে কি একই সাথে আমরা রাষ্ট্রপতি বরাবর আমরা মানে স্মারকলিপি দিলাম, আমরা সব ধরনের আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। তবে সেই আন্দোলন ছিল একদম অহিংস, সেটা একদম হচ্ছে কি শান্তিপূর্ণ একটা আন্দোলন, মাঠের কর্মসূচি বলেন। কিন্তু কথা হচ্ছে কি আমরা যখন মাঠে কর্মসূচি মানে লাগাতার কর্মসূচি দিচ্ছি, সরকার একদম নির্বিকার নির্লিপ্ত মানে কি মনোভাব দেখাচ্ছে, আমাদের মানে কি কোনো প্রকার কোনো কর্ণপাত করতেছে না। আমরা বারবার আহ্বান জানাচ্ছি যে এটা আমাদের বিরুদ্ধে একদম বৈষম্য, কিন্তু সরকার বারবার হচ্ছে কি হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে বারবার বলতেছে এটা হচ্ছে কি কি সরকার বলতেছে বা এটা হাইকোর্টের বিষয়, হাইকোর্ট যা বলবো আমরা তাই বলবো। কিন্তু দেখেন এটা ছিল একদম নীতিগত একটা সরকারের নীতিগত সিদ্ধান্ত, পলিসি ম্যাটার। দেখেন কিন্তু যখনই হচ্ছে সোমবারে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ যখন আমাদের শিক্ষার্থীর উপর, বিশেষ করে নারী শিক্ষার্থীর উপর যখন হামলা করে, তখন পরিস্থিতি কিছুটা ঘোলাটে হয়। পরবর্তী যখন আমরা আবার প্রোগ্রাম দিই, ওই প্রোগ্রাম আমরা শুনতে পাই হচ্ছে আমাদের ছয়জন আবু সাইদ সহ, রংপুরের আবু সাইদ সহ ছয়জন যখন লাশ হয়, যখন ছয়জন শহীদ হয়, ওই দিন রাতে মঙ্গলবার রাতে মানে ষোলো তারিখ রাতে, তখন আমরা হচ্ছে কি রাত বারোটা একটা অনলাইন মিটিং করি। আমরা যারা হচ্ছে সমন্বয়ক টিম আছি তারা হচ্ছে আমরা অনলাইন মিটিং করি। অনলাইন মিটিংয়ে প্রথম যে এজেন্ডা সেটা ছিল হচ্ছে গিয়ে কি এই যে ছটা লাশ, এই ছটা লাশের বিনিময়ে শুধু কোটা কিনা। তা আমরা সবাই বললো না, আমরা একদিন শুধু আন্দোলন করে যাচ্ছি, ছটা লাশের বিনিময়ে শুধুমাত্র কোটা হতে পারে না। তখন আমাদের হচ্ছে কি কিছু বিচ্ছিন্ন দাবি দেওয়া আসলো যে যাদের নির্দেশে হচ্ছে এই হত্যাকাণ্ড কিংবা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যে সন্ত্রাসী বাহিনী জড়িত, তাদেরকে হচ্ছে গিয়ে কি বিচারের আওতায় আনতে হবে, পদত্যাগ করতে হবে। এই বিষয়গুলো হচ্ছে বিচ্ছিন্ন দাবি দেওয়া আসে। কিন্তু পরবর্তী দেখেন ওই দিন রাতে যখন নাকি ছয়জন লাশ পড়ে যান, ছয়জন ব্যক্তি শহীদ হয়, ওই দিন ওই দিন রাত থেকে হচ্ছে সরকার বিভিন্নভাবে হচ্ছে আমাদের চাপ প্রয়োগ করতে থাকে যে আপনারা আলোচনায় বসেন, বিভিন্ন বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বাহিনী আমাদের চাপ দিয়ে থাকে আলোচনায় বসেন। কিন্তু আমরা হচ্ছে ওই দিন রাতে একটা প্রেস বিজ্ঞপ্তি দিলাম যে কি উদ্ভূত পরিস্থিতির জন্য সরকারের দায়ী এবং সমাধান পথ সরকারকে খুঁজে খুঁজে বের করতে হবে। কিন্তু এরপর হচ্ছে আমরা আমাদের যে কি অফিসিয়াল স্টেটমেন্ট, সরকার বলছে আলোচনার জন্য বসতেন, কিন্তু আমরা সেটা জানাতে পারি না, কারণ বৃহস্পতিবার হচ্ছে আসিফ মাহমুদ আমাদের বাকের মজুমদার দুজন হচ্ছে কি গুম হয়ে যায় এবং ওই দিন হচ্ছে আমাদেরকে আর যে প্রথম সাইড যে কয়েকজন সমন্বয়ক তারা হচ্ছে আত্মগোপনে কিংবা থাকতে বাধ্য হয়। তো তখন আরেক আরেকবার দেখেন বৃহস্পতিবার হচ্ছে বিকাল থেকে হচ্ছে আপনাকে শুক্রবার বিকাল থেকে আপনাকে ইন্টারনেট শাটডাউন হয়ে যায়। তো আমার আমরা কি বসবো কি বসবো না, সে অফিসিয়াল যে স্ট্যান্ডটা সেটা আমি জানাতে পারি নাই। তো একটা পর্যায়ে আমরা দেখি কি মানে আপনি বলছেন প্রথমও নয় দফা, প্রথম কিন্তু নয় দফা না, প্রথম আট দফাটাই আসে। আট দফাটা কীভাবে আসে? যখন আমরা হুট করে দেখি কি আমাদের আট দফা চলে আসে, আমাদের তিনজন সমন্বয়ক হচ্ছে গিয়ে কি রাষ্ট্রের যে মন্ত্রীর সাথে বসে আলাপ আলোচনা করেন, কিন্তু আমরা দেখতে পাই কি এই যে আট দফা, আট দফাটা যে আমাদের যে স্পিরিট, আমাদের যে ছাত্র জনতার যে একটা দাবি দেওয়া, সেই দাবি দেওয়াকে প্রতিফলিত হয়নি আট দফার মধ্যে। তখনই আছে আমরা ওই যে মঙ্গলবার রাতের যে রাত বারোটা যে মিটিং করে কিছু বিচ্ছিন্ন দাবি দেওয়া তুলে ধরি, সেই দাবি দেওয়াগুলোকে ফর্মাল আকারে হচ্ছে আমরা কি নয় দফা দাবি হিসেবে উত্থাপন করি। তো আমরা নয় দফা এভাবে এগিয়ে নিয়ে গেলাম। আমরা বললাম যে নয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। আমি ব্যক্তিগতভাবে কিংবা আরও যে দুই দুই একজন ছিলাম, তারা বিষয়টা কোনোভাবে মেনে নিতে পারে না যে আমরা তো হচ্ছে কি একটা বৈষম্য, সিম্পল একটা বিষয় বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এটা সেটা সরকার চাইলে কি সিম্পলি করতে পারে, যেটা সরকার আঠারো সালে করেছিল। কিন্তু এখন আবার সেম একইভাবে হচ্ছে যে আমরা যদি দুরভিসন্ধি সরকার বলি, সরকার হাইকোর্টের কাঁধে বারবার বন্ধুকে সেম কাজ করতেছে, তো আমরা বিষয়টা মেনে নিতে পারি না। আমরা শুধুমাত্র চেয়েছিলাম যে কি এই যে আমার বাইরের উপর গুলি করা হচ্ছে, নির্বিচারে পাখির মতো গুলি করা হচ্ছে, তখন বুঝতে পারছি যে কি তাদের একটা নৈতিক কিংবা আইনগত কোনো কোনো ভিত্তি নাই। সেই সেই জায়গা থেকে হচ্ছে কি আমরা আমাদের নয় দফা অটল ছিলাম, যেটা পরবর্তীতে এক দফা দিকে ধাবিত হয়। হ্যাঁ দেখেন, তো আমরা তো হচ্ছে আমরা শুরুতে বলছিলাম যে সরকার যে অন্যায় অবিচার কিংবা হচ্ছে এই যে আমরা আমরা তো হচ্ছে কি একটা সিম্পল একটা বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতা আন্দোলন শুরু করেছিল, কিন্তু সেটা সরকার হচ্ছে কর্ণপাত করে না। সরকারের পরিস্থিতি ঘোলাটে করেছিল, সরকার হচ্ছে পাখির মতো মানে কি নির্বিচারে গুলি করে মারতেছে। যখন এইভাবে পাখির মতো আমার সামনে যাত্রাবাড়িতে আমি ছিলাম, এভাবে মানুষ মেরে ফেলতেছে। তো যখন নাকি মানুষদেরকে মেরে ফেলতেছে তখন আমার কি মনোভাব ওইভাবে স্থির হয়ে গেছে যে না, আমি আর বেঁচে থেকে কী লাভ, আমার তো এখানে একটা অবস্থান আছে যে এই মানুষদের জন্য আমি কিছু করতে পারি, সেই জায়গায় এখন আমি আছি। যদি আমি এখন যদি একে দুর্বল অবস্থান দেখাই তাহলে মানে কি আর কোনো সম্ভাবনা নাই। সিনিয়র যারা তারা সবাই তোকে গুম কিংবা আত্মগোপনে আছে কিংবা হচ্ছে বিভিন্ন মাধ্যমে হয়রানির শিকার হচ্ছে। এখানে আমি একমাত্র ব্যক্তি আছে যে কিছু অন্তত করতে পারে, সংগঠন করা সাংবিধানিক অধিকার। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা কারো সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করতে পারি না। এক্ষেত্রে আমরা একটা বিষয় বলতে পারি যে যেহেতু হচ্ছে গিয়ে যে ক্যাম্পাসে পলিটিক্স থাকবে, কিন্তু হল ভিত্তিক যে নোংরা পলিটিক্স, যে অপসংস্কৃতি দখলদারিত্বে যে নিপীড়ন নির্যাতন সংস্কৃতি, সেটা থাকবে না। সেই জায়গাতে আমরা বলবো আমরা স্ট্রাকচারাল চেঞ্জ চাই, যেটা হচ্ছে গিয়ে কি যেটা এই একদম সমূলে উৎপাটন করবে এই যে অপসংস্কৃতিটাকে হলভিত্তিক দখলদারিত্বের যে রাজনীতি সেটাকে সমূলে উৎপাটন করবে। আমি বলতেছি হলে হলে হচ্ছে গিয়ে কি যে ব্যক্তি রাজনীতি করে সে হলে থাকতে পারবে, কিন্তু আগের মতো যেভাবে হচ্ছে দশটা রুম দখল করে হলে হচ্ছে গিয়ে আপনার সিট দখল করা কিংবা হচ্ছে গেস্ট রুম গনরুম কালচার তৈরি করা, হল থেকে হচ্ছে বাই আসতেছে বাইকে প্রোটোকল দেওয়া, এই সংস্কৃতি হচ্ছে সমূলে উৎপাটন করতে হবে। সেই বিষয়ে আমরা জোরদান করব।